এই যে, এই, এই, একটু আগে, এই লোক। এ ভাই, এই যে আমি, এই যে। এই, এই, এই,
আচ্ছা,
এই লোকদের একটু আগে।
আমাদের এই ভ্যান্নাতলার ভ্যান্নাতলার এই পিচের এই অবস্থা কেন? তো কালকেই তো কাজটা করে গেল, তো আজকে এই অবস্থা,
গতকাল কাজ করেছে, আজকে গাড়ি ব্রেক করছে, উঠে চলে গেছে।
মানে গাড়ি ব্রেক করছে আর এই পিচ উঠে চলে গেছে। এত সুন্দর রাস্তা হচ্ছে আমাদের।
এত সুন্দর রাস্তা।
তাহলে ভ্যান্নাতলা থেকে বেড়িরহাট পর্যন্ত যে রাস্তা হচ্ছে, মাত্র শুরু করছে ভ্যান্নাতলা থেকে মাত্র শুরু করছে, এটা হলো এই যে ভ্যান্নাতলা বাজার। তো ভ্যান্নাতলা বাজারে এই কাজটা এত সুন্দর কাজ যে আমাদের গাড়ি ব্রেক করছে আর মানে পিচ উঠে চলে গেছে। তো এর চাইতে সুন্দর তো আর কাজ হয় না। ইনি তো ওই হাটের দোকানদার একজন, তো ঘটনা কি আসলে তাই?
আসলে তাই,
মানে গাড়ি ব্রেক করছে আর পিচ উঠে চলে গেছে।
গাড়ির সাথে উঠে যাচ্ছে।
ও, এই এই যে তো আরো দোকানদাররা, তো আপনারা কি বলেন এই রাস্তা এইভাবে? হ্যাঁ, তো ওই যে আরো দূরে দেখা যাচ্ছে, ওই যে বেশ খানিকটা দূরে দেখা যাচ্ছে আরো এরকম, ওখানেও কি উঠছে নাকি? ওই যে দেখা যায় ওখানে উঠছে।
হ্যাঁ, ওখানে উঠছে।
তাহলে রাস্তা,
আমি কালকে নিষেধ করছি, আমি কালকে নিষেধ করছি যে এখানে পিচ না নিকেল না মেডিসিন না দিয়ে কোনো কাজ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলে তলে কিছু না দেওয়ার কারণে এটা ওর সাথে মেশে নাই।
মেশে নাই।
হ্যাঁ, এটা আর যে বিষয়টা মানে কত পাতলা, এই পিচটা কি পরিমাণ পাতলা, যার কারণে গাড়ির ব্রেকেই উঠে গেছে। আচ্ছা, তো বিষয়টা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলাম যে এরকম রাস্তা আমরা চাই না। কি বলেন আপনারা, কি বলেন?
জি, আমরা চাই না,
আমরা এরকম রাস্তা চাই না যে মানে ব্রেকে ব্রেক করার কারণে পিচ উঠে যায়, এরকম রাস্তা আমাদের দরকার নাই।
দরকার নাই, এমনি পতি পড়ে থাকুক।
না, এরকম রাস্তা আমাদের কি দরকার?
আচ্ছা ঠিক আছে, সবাই ধন্যবাদ।